হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি লিফটে ব্লগ করা শুরু করেছি। তো আজকে এখন আমি ভার্সিটিতে যাচ্ছি পার্সেল দিতে, এরপর বনশ্রীতে যাব পার্সেল ডেলিভারি দিতে। নিজের বিজনেসের ডেলিভারি ম্যান নিজেই। তো সাথে থাকুন আজকের দিনের ব্লগ দেখার জন্য।
তো এই তো এখন আমি হচ্ছে ভার্সিটিতে চলে যাচ্ছি। আফতাবনগরের রাস্তাঘাট আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু অনেকদিন পরে আমি বের হইছি, তো রোজার মাসে বলতে গেলে খুব উড়াধুরার মধ্যে কাজ-টাজ করে চলে যেতে হয়। তো এই তো ভার্সিটিতে আসলাম। আর আমার কেন জানি এখন অনেক বেশি খারাপ লাগে ভার্সিটিতে আসলে, যেহেতু এখন আমার কোনো কিচ্ছু নাই, ক্লাস নাই, এক্সাম নাই, কোনো প্রেজেন্টেশন নাই, মিড নাই, কুইজ নাই, তো কোনো কিছু নাই। তো যখন আসি ভার্সিটিতে তখন আমি মানে জাস্ট হচ্ছে গ্রাউন্ডের ফ্লোরটাই অনেক বেশি হাঁটাহাঁটি করি। তো উপরে তো যাওয়ার সময় হয়ে ওঠে না। আর যেহেতু আমার সামনে কনভোকেশন, তো আপনাদের সাথে আরও অনেক ব্লগ শেয়ার করা বাকি আছে আমার ইউনিভার্সিটি লাইফের, আমার ডিফেন্সের। তো সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো যাই হোক, এই তো আমি ইউনিভার্সিটিতে আসছি, আসার পর এখানে ওয়েট করতেছিলাম। আসলে আমি যাকে পার্সেল দিব তার ক্লাস চলতেছিল। আর যেহেতু হচ্ছে উনি ভার্সিটির স্টুডেন্ট আর আমিও মানে একই ভার্সিটিতেই পড়ছি, তো এই কারণে হচ্ছে অনেকেই ভার্সিটি থেকেই পার্সেল রিসিভ করে। তো এই তো এখানে হচ্ছে দুইজনে দুইটা পার্সেল। আর এখানে আমি পরে লাস্টে ক্যান্টিনে এসে ওয়েট করতেছি। তো মানে পার্সেলগুলো অনেক বড় ছিল, তো যেহেতু হচ্ছে ভার্সিটিতেই চেয়েছে, তো এই কারণে হচ্ছে ভার্সিটিতেই ডেলিভারি দেওয়া। তো এইদিকে এরপর আমি এই আপুটার থেকে ঈদ কার্ড নিয়েছি। তো এই আপুটার ঈদ কার্ড অনেক বেশি সুন্দর। আর আমি মেইনলি হচ্ছে হোলসেল প্রাইসে আপুটার থেকে কালেক্ট করেছি ঈদ কার্ডগুলো আমার বিজনেসের জন্য। তো যাই হোক, এরপরে হচ্ছে পার্সেল দিয়ে ঈদ কার্ড নিয়ে যা যা কাজ ছিল সব কিছু করে এখন হচ্ছে আমি চলে যাব। আর এই তো ভার্সিটিতে আসলে ভার্সিটি থেকে বের হইতেই মন চায় না। তো এরপরে এখানে দেখলাম আমাদের শহীদ মিনারে এখানে অনেক ফুল ফুটে আছে, বিভিন্ন ভ্যারাইটিসের ফুল, আর অনেক বেশি কালারফুল লাগতেছে। তো এই কারণে আমি একটু বাইরের সাইডটা ভিডিও করলাম। আর এই তো ইন ফিউচারে আমার চ্যানেল থেকে আমি এসব ব্লগ দেখতে পারবো, বা যখন মিস করব ইউনিভার্সিটি লাইফ বা এই টাইমটুকু, তখন হচ্ছে এগুলো আমি দেখতে পারবো। তো এরপরে হচ্ছে আমি গিয়েছি হচ্ছে মেরাদিয়াতে। তো মেরাদিয়াতে একটা আপুর সাথে দেখা করার কথা ছিল, তো ওই আপুটার সাথে দেখা করতে চলে আসছে হচ্ছে মেরাদিয়া দশতলা মার্কেটের এখানে। তো পরে আপুটার সাথে দেখা হয়েছে, বাট আপুটার সাথে কোনো ভিডিও ক্লিপ নেই নেই। তো এরপর বাসায় চলে আসলাম। এটা আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।